মৃৎশিল্পীরা কিভাবে এই কাজগুলো করে, হাতে গোনা কয়েকজন করে। মৃৎশিল্প তো এখন উঠেই গেছে, তো সেগুলো আজকে ভিডিওতে দেখাবো। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঘুরতে ঘুরতে পাল বাড়ি এসে বসলাম, কি করে মাটির কাজ করছে আমি তো পরের দিনই দেখি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ারই করি। তো প্রথম ধাপে এই কাজগুলো করছে, আর এই কাজ তো পরে উঠেই গেছে। হাতে সংখ্যা কয়েকজন এই কাজগুলো করে। আর এই মাটির আসবাবপত্র কিন্তু এখনো প্রচলন আছে,
আর শহরের মানুষগুলো এগুলো কিন্তু খুবই পছন্দ করে।
তো প্রথম ধাপের এই কাজটা, তার আগে মাটিটা ভালো করে ছেনা নেওয়া হয়, যাতে এর মধ্যে কোনো গুটি, পাথর, কুচি কিছু না থাকে। তারপরে এভাবে ছেপ দিয়ে দিয়ে থাইলি গড়ানো হয়। এটা হচ্ছে রুটি ভাজার তাওয়া, যেগুলো বলে মাটির চুলাতে রান্না করে। আর এই মাটির চুলাতে মাটির থালা বাসনে কিন্তু রান্না করা খাবার খুবই ভালো, গ্যাস হয় না। আর এরা এত সহজ করে কাজ করে, আমাদের দেখে মনে হয় কি করে করে। যাই হোক, এদের কিন্তু অনেক দক্ষতা আছে, এরা খুব সুন্দর করে জিনিসগুলো বানাচ্ছিল। আর অনেকগুলো জিনিস এখানে রেডি করা আছে, এগুলো শুকিয়ে রাঙা দিয়ে তারপরে পোড়ানো হবে। আর এখানে পোড়ানো অনেক কিছুই আছে। এগুলো হচ্ছে রস ঢালার হচ্ছে যে কোটটা, মানে গাছের রস বাঁধা হয়, সে কোটগুলো এখানে বানিয়ে রেখেছে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের এই কাজগুলো আমি অনেকদিন হলে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওইভাবে আর দেখানো হয় না। যাই হোক, সুন্দর এই তো লাতার সাহায্য এইভাবে এই জিনিসগুলো ঘুরছে। আর এগুলো হচ্ছে রুটি ভাজার থালি, অনেকে মাছও ভাজে বা অন্য যে কাজগুলো হয়তো সহজ সেগুলো করে।
এই কাজগুলো
কিন্তু অনেক কঠিন, কিন্তু জীবন জীবিকার তাগিদে এই কাজগুলো এরা বংশ পরিক্রমায় ধরে রেখেছে। আর এগুলো মাটিগুলো ছেনে রেডি করা হয়েছে। মাটিগুলো কিন্তু অনেকটা একবারে প্লেন, এর মধ্যে কোনো কিছুই নেই। তো এবারে এই যে চাকতিগুলো দিয়ে শেপ করে করে এই থালাগুলো তৈরি করছে। আর এদের কাজগুলো দেখে আমার খুবই ভালো লাগে, হাতের সাহায্য খুব সুন্দর করে জিনিসগুলো বানায়। তো যারা আমরা গ্রামে থাকি এই কাজগুলো কয়েক বাড়িতেই আসে, কিন্তু যারা শহরে থাকে এই কাজগুলো দেখতেই পায় না। তো যারা এই মাটির আসবাবপত্র নিতে চান তো অবশ্যই ইনবক্স করবেন। তো এই সারাগুলো পোড়ানো হয়ে গেছে, আর রাঙা দিয়ে এগুলো পোড়ানো হয়। তারপর এখানে মাটি রেডি করা আছে।
আর এই মাটি
কিন্তু ধরন আছে, ওরা দেখে বুঝতে পারে যে কোন মাটি নিতে হবে। মানে এরা যারা কাজ করে তারা বেলে মাটি হলে হয় না। আর এই যে এগুলোতে এগুলো পোড়ানো হয়, এটাকে পোন বলে। আর এখানে অনেকগুলো পুড়িয়ে রেডি করা আছে, তো যখন সেল হয় তখন খুব সহজে দিতে পারে। আর যারা অর্ডার দিয়ে বানায় তারা অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারে। টব বানানো হয়, আবার এই যে মাটির মালসা। আর এই এখানে এগুলো রোদে শুকিয়ে রেডি করে রেখেছে, যেদিনকে পুড়াবে সেগুলো রাঙা দিয়ে রোদে দিয়ে তারপরে হয়তো পুড়িয়ে রেডি করবে।
তো এটা হচ্ছে পোন, এখানে কিন্তু পোড়ানো হয়। আর যেদিনকে পোড়ায় সেদিনকে কিন্তু একটু রোদ্রু বাড়ালে এদের ভালো হয়, সব কিছু কিন্তু রোদে দেওয়া লাগে। আর এই দিক দিয়ে হচ্ছে জাল দেওয়া হয়, যেখানে হয়তো যে গরুর যে ঘুঁটে আছে ওগুলো, কাঠের গুঁড়া, খড়ি, এগুলো দিয়ে কিন্তু এই আসবাবপত্রগুলো পোড়ানো হয়।
এই কাজগুলো।
কিন্তু অতটাই সহজ না, এরা খুব কষ্ট করে এই কাজগুলো করে। আর চালে এতে দেখা যাচ্ছে এই গোবরের নোন্দাগুলো শুকানো আছে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, নিতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন, আর ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন, আর ফলো শেয়ার দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। নমস্কার।